বরবটির চারার পাতা দেখেন হলুদ হয়ে যাচ্ছে। পার্থক্যটা দেখেন, শশার পাতা এবং বরবটির পাতা তুলনামূলক কিন্তু বরবটিরটা একটু হলুদ বেশি। এটা যদি আপনার হয়ে থাকে, অথবা এটা বড় গাছেরও হতে পারে, এটা যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার দুইটা সমস্যা দেখা দিয়েছে। এক হচ্ছে সারের অভাব, দ্বিতীয় হচ্ছে পোকার আক্রমণ। তো সারের অভাব হলে আপনি সার প্রয়োগ করবেন, আর পোকার আক্রমণ হলে স্প্রে করবেন। স্প্রেটা আপনি ঘরোয়া পদ্ধতিতে নিম পাতা অথবা আমরা যে হ্যান্ড ওয়াশ ব্যবহার করি আপনি সেটা দিয়েও করতে পারেন। আর যদি সারের অভাব হয়ে থাকে তাহলে সালফার জাতীয় সার ব্যবহার করবেন। প্রাথমিক অবস্থায় আমি বলবো ইউরিয়া ব্যবহার করার জন্য। ইউরিয়াতে ফলাফল না পেলে আপনি সালফার সার ব্যবহার করবেন। এই বিষয়ে বিস্তারিত একটা বড় ভিডিও আমার চ্যানেলে আছে, এই শর্ট ভিডিওর ডেসক্রিপশন চেক করলেও আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি বিস্তারিত পাবেন আপনার এটা থেকে কিভাবে সমাধান পাবেন, সার কতটুকু ব্যবহার করবেন এবং কি মাত্রায় স্প্রে করবেন, A to Z আমি দেখিয়েছি।